আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ের একজন ভাইরাল ব্যক্তিত্ব, তাকে নিয়ে কিছু কথা বলবো। উনি হচ্ছেন thoughts of billal নামে পরিচিত, সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। এখন এই লোকটাকে নিয়ে বেশ কিছুদিন থেকে খুবই সমালোচনা হচ্ছে যে ওনার একটা বই নিয়ে, কবিতার বই উনি সেটা প্রকাশ করেছেন। ওনার লেখাগুলো যে মানহীন একদম এমনটা নয়, মান মোটামুটি আমি যেটুকু দেখলাম মোটামুটি খারাপ না আমার দৃষ্টিতে। আমি তো আর সাহিত্য বিশারদ নই, আমি দৃষ্টিতে মোটামুটি খারাপ বলে মনে হয়নি। আর হচ্ছে অনেকে দীর্ঘদিন থেকে কন্টেন্ট বানায় এবং কন্টেন্ট জগতে খুবই সফল একজন ব্যক্তি, কোটি কোটি টাকা ইনকাম করেছে এরকমও তথ্য আছে, অনেকে মনে করেন, অনেকে বলেন, এবং খুবই ভাইরাল ব্যক্তিত্ব বাংলাদেশে। এবং যদিও ওনার বর্তমানে যে কয়েক মিলিয়নের একটা পেজ ছিল সোশ্যাল মিডিয়া, ওনার ওটা সমস্যা হয়েছে, পেজটা নষ্ট হয়ে গেছে, কিন্তু তবুও উনি এখনও ভাইরাল। এবং বিশেষ করে বর্তমানে একটা বই নিয়ে ওনার যে হৃদয় ভাঙার গর্জন, এই বইটা নিয়ে খুবই ভাইরাল। এখন এটা নিয়ে সমালোচনা করছে অনেকেই, কি সমালোচনা করছে এই নিয়ে যে বইটার দাম খুব বেশি নিচ্ছে, 1000 টাকা একটা বইয়ের দাম নিচ্ছে। একটা বইয়ের দাম সাধারণত দেখা যায় কবিতার বই 200-300, সাধারণত যে মিডিয়াম ছোটো বইগুলো 200-300 টাকা, সেখানে 1000 টাকা নিচ্ছে। অনেকে আবার 4000-5000 টাকা কিনে নিচ্ছে। এই বিষয়টা নিয়ে খুবই সমালোচনা হচ্ছে। আমি বলি কি, আসলে আপনারা যারা আসলে সাহিত্য কিংবা লেখক কিংবা লেখার মূল্য বোঝেন, তারা তো এই নিয়ে সমালোচনা করা উচিত না। একটা 1000 টাকা একটা বই বিক্রি হচ্ছে, সেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে এবং এটা কিসের বই। আপনারা একটা 50,000 60,000 টাকা একজোড়া জুতা কিনতে পারেন, স্যান্ডেল কিনতে পারেন, আপনারা একটা পায়জামা কিনতে পারেন 15,000 টাকায়। আপনারা কি মানে সোনো লিপস্টিক, বালসাল কি বলে, আমি সোজা কথা বলি, বালসাল, রমসম, এগুলো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিনতে পারেন। আর বই একটা 10,000 টাকা সাহিত্যের বই, সাহিত্য অঙ্গনের একটা বই, সেটা নিয়ে 1000 টাকা বিক্রি হচ্ছে, মাত্র 1000 টাকা বিক্রি করা হচ্ছে, সেটা নিয়ে এত সমালোচনা। সমালোচনা আসলে যারা করে তারাও দেখতে পাচ্ছে, তারা হচ্ছে টোকাই শ্রেণীর এক শ্রেণীর লোকজন, আগাছা আবর্জনা সমাজে। তারা আবার কনটেন্ট ক্রিয়েটর, এবং তারা কন্টেন্ট ক্রিয়েশন করেন আসলে সমাজকে যে ধ্বংস করার মতো যে কন্টেন্টগুলো, এগুলো নষ্ট করার একদমই সমাজ বিকৃত মস্তিষ্ক দিয়ে বের হওয়া, মানে আগাছা টাইপের আবর্জনা টাইপের কন্টেন্টগুলো ওনারা তৈরি করে থাকেন সোশ্যাল মিডিয়া, যেগুলোর কারণে সোশ্যাল মিডিয়ার প্রতি মানুষ যে বিরক্ত হয়ে যায়, এইসব টাইপের কন্টেন্ট। এই জগতের একটা মোড় ঘুরিয়ে দিয়েছিলেন কিন্তু thoughts of billal. এখানে তিনি সাহিত্য দিয়েও একটা মানে সুশীল রুচিসম্মত একটা কন্টেন্ট জগতের দিকে মানুষকে ঝুঁকিয়েছিলেন।
যেটা ছন্দে ছন্দে কবিতা বলে মানুষকে অনুপ্রেরণা দেয় কিংবা জীবনমুখী কিছু কথা বলে, এইটা অনেকেই কিন্তু অনুকরণও করছে। এটা করার কারণে অনেকে যারা এই যে রোমসম বালসাল নিয়ে কন্টেন্ট বানায়, যেগুলো আগাছা আবর্জনা সমাজের কীটপতঙ্গ, যেগুলার মানে জন্মের ঠিক নেই, এই টাইপের লোকগুলো তাদের ভাত মরে গেছে অনেকটা, তারা আর কন্টেন্টে সুবিধা পাচ্ছে না। এই জন্য যারা সুশীল কিংবা ভালো ভালো কন্টেন্ট বানায়, যেটা আসলে সমাজকে কিছু দিতে পারে, এদের পিছনে লেগে পড়েছে। এই হচ্ছে বিষয়। এখন এই thoughts of billal নিয়ে এত সমালোচনা কেন? 1000 টাকা একটা কবিতার বই, আমি তো বলি কবিতা একটা সাহিত্য কবিতার বইয়ের দাম 2 কোটি টাকা হওয়া উচিত, 2 কোটি টাকা হওয়া উচিত। এটা তারাই বুঝবে, তারা আসলে সাহিত্যের মূল্য বোঝে, যারা লেখা লেখির তারা আসলে শিক্ষার মূল্য বোঝে, তারা আসলে এটা নিয়ে সমালোচনা করে না। যারা আগাছা, যারা শিক্ষার গুরুত্ব বোঝে না, আর মূর্খ আবাঙ্গালত মানে কন্টেন্ট যারা তৈরি করেন অধিকাংশ বর্তমানে যে এই যে কুরুচিপূর্ণ কন্টেন্টগুলো, এগুলো তো আগাছা আবর্জনা। এগুলা সব সমাজের যেগুলার যারা জিগাইতো না, তারা একটা মোবাইল কিনছে, মোবাইলে উড়াদুরা উল্লুকের মতো লাভ কাপ দিয়া ভাইরাল, তারা এখন কোটিপতি, এক প্রকার হিরো আলম স্টাইল, বা ওই যে কি মামুন টামুন মামুন লাইলা মামুন, এরা এই টাইপের যেগুলো সমাজে ধ্বংস করা ছাড়া আর কিছুই করতেছে না। সেখান থেকে বাইরে thoughts of billal, বাইরে thoughts of billal একটা ভালো কিছু করতেছে, এটা এদের সহ্য হচ্ছে না কোনোভাবেই। আর এদের এই দক্ষতাও নাই, এই জন্য একটা বই নিয়ে এত সমালোচনা, এত সমালোচনা। তোরা নলখাগড়ার জাত, আবর্জনার জাত, তোরা বইয়ের মূল্য বুঝবি কি, তোরা সাহিত্যের মূল্য বুঝবি কি, আসলে আমি বুঝতেছি না। এটা নিয়ে সমালোচনা করতে পারে একটা ভালোভাবে, কিন্তু যারা সমালোচনা করতেছে তারাও রুচিশীল না। আর যারা যেভাবে সমালোচনা করতেছে, এটা আসলে আমি একদমই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে এটা নিয়ে। এটা নিয়ে এত সমালোচনা করার কি আছে? একটা বই 1000 টাকায় বিক্রি করছে, ভালো কাজ করছে, খুবই ভালো কাজ করছে। আমার মনে হয় যে 50,000 টাকা বিক্রি করা উচিত একটা বই, যেটা মানহীন হয়, কোনো মান নাই কিছু নাই, তবুও 50,000 টাকা বিক্রি হওয়া উচিত। কারণ উনি চেষ্টা করছে, উনি ভালো কিছু সাহিত্যের অঙ্গনের সাহিত্য মানে রচনার চেষ্টা চালিয়েছে। তোর মতো আর তো ওই মানে বউ ব্যবসা করে না, তোর মতো আর তো বালসাল উল্লুকের মতো লাভ দিয়ে কন্টেন্ট বানাইতে আসে না। হ্যাঁ, ভালো কিছু চেষ্টা করছে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, সেটাকে অনুপ্রেরণা দেওয়া উচিত, তারা যেন ভালো আরও এগিয়ে যায়, তাই না? তারা আবার দেখতেছি একটা মলাটে, ওনার বইয়ের নামের মলাটে একটা আসলে হৃদয় বানানটা একটু ভুল হয়েছে। এটা আসলে টাইপিং মিস্টেক, এটা বলাই যায় টাইপিং মিস্টেক হয়েছে, এটা সাধারণভাবে বলাই যায়। এটা একটু ভুল হয়েছে, যদিও এটা বড় কোনো লেখার ভিতরে এই যে বইয়ের মলাটের ভিতরের দিকটা আবার ঠিক আছে, কিন্তু এখানে মলাটে যে এটা তো আসলে লেখকের ভুল না, এটা প্রকাশকরা যখন এটা একটা ই করছে তখন টাইপিং মিস্টেক হয়ে হয়তো সেটা সতর্ক থাকা উচিত ছিল। এই একটা বিষয়। এটা হয়তো পরবর্তীতে যখন আরও কপি বের হবে কিংবা যদি করে উনি বের করে তাহলে সেটা সংশোধন করে নেবে। তো এটা নিয়ে thoughts of billal-কে নিয়ে এত সমালোচনা করার কিছু নেই। আমি মনে করি thoughts of billal-এর মতো কন্টেন্টগুলো আরও বেশি করে বানানো উচিত, যাতে করে সমাজে কিছু দিতে পারে, ভালো কিছু দিতে পারে। আগাছা আবর্জনার জগতে আসলে এটা এরকম কন্টেন্টটা মানে একটা বাংলাদেশের কন্টেন্ট জগতে একটা মোড় ঘুরে গেছিলো, ভালো কিছু কন্টেন্ট আসছিল, সেটাকে আবার এটার পিছিয়ে লেগে গেছে, আগাছা আবর্জনার জাতগুলো লেগে গেছে পিছনে। এটা খুব আসলে খুবই দুঃখজনক বিষয়।